আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আদনান হোসেন সৌরভ, UICC Language Institute এর কোরিয়ান ভাষা প্রশিক্ষক। আমাদের UICC Language Institute এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। কোরিয়ান ভাষা শিক্ষা পর্ব পাঁচে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কোরিয়ান যুক্ত ব্যঞ্জন বর্ণগুলো সম্পর্কে শিখব। কোরিয়ান যুক্ত ব্যঞ্জনবর্ণ সংখ্যা টোটাল পাঁচটি। যুক্ত ব্যঞ্জনবর্ণ কি? দুইটি মৌলিক ব্যঞ্জনবর্ণ যুক্ত হয়ে একটি ব্যঞ্জনবর্ণ তৈরি হবে। যেমন এটা দেখতে পাচ্ছেন গিয়ক, তাই না? ওকে, এরপরে আরেকটি গিয়ক যুক্ত হয়ে দুইটি গিয়ক যুক্ত হয়ে তৈরি হয়েছে সাংগিয়ক। সাংগিয়ক, সাংগিয়কের মূল উচ্চারণ হবে ক। তারপরে দেখতে পাচ্ছেন ঠিক দ্বিগুত, তাই না? দুইটি দ্বিগুত যুক্ত হয়ে কি হয়েছে? সাংদ্বিগুত। সাংদ্বিগুত, সাংদ্বিগুতের মূল উচ্চারণ ত। আমরা তারপর দেখতে পাচ্ছি ভিউব। আচ্ছা, দুইটি ভিউব যুক্ত হয়ে দুইটি বিয়োগ যুক্ত হয়ে তৈরি হয়েছে সাং বিয়োগ। সাং বিয়োগ, সাং বিয়োগের মূল উচ্চারণ হবে প। তারপর আমরা যেটা দেখতে পাচ্ছি শিয়ত, তাই না? আচ্ছা, দুইটি শিয়ত যুক্ত হয়ে তৈরি হয়েছে সাংশিয়ত। সাংশিয়ত, সাংশিয়তের মূল উচ্চারণ হবে স, তালিবস্য, তাই না? ওকে, তারপর আমরা যেটা সর্বশেষে দেখতে পাচ্ছি জিউত। জিউত, দুইটি জিউত যুক্ত হয়ে তৈরি হয়েছে সাংজিউত। সাংজিউত, সাংজিউতের মূল উচ্চারণ হবে চ। তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম কোরিয়ান যুক্ত ব্যঞ্জন বর্ণ কি কি? সাংগিয়ক, সাংদিগুত, সাংবিয়ুপ, সাংশিয়ত, সাংজিউত। ওকে, আজকের ক্লাসে আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।